নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. ভগবান শ্রীকৃষ্ণের দয়ায় আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি আমার বাড়িতে এই দোল পূর্ণিমা তিথিতে কিভাবে গোপাল সোনার ও রাধা কৃষ্ণের পূজা করি সেই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তার সঙ্গে 2025 সালে দোল পূর্ণিমার পূজার সময়সূচি ও খুঁটিনাটি তথ্যও শেয়ার করে নেব। এই দোল পূর্ণিমা উৎসবটি ভগবান শ্রীকৃষ্ণ ও তার বিভিন্ন রূপের প্রতি সমর্পিত। তাই এই দিন অনেকেই সত্যনারায়ণ পুজো করে থাকেন, আর যাদের বাড়িতে রাধা মাধব রয়েছেন তারা নিজেদের সামর্থ্য মতো রাধা মাধবের পুজো করে থাকেন। প্রতি বছর ফাল্গুন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে dolyatra অনুষ্ঠিত হয়ে থাকে। স্নান করে শুদ্ধ বস্ত্রে আমি চলে এসেছি আমার ঠাকুর ঘরে। প্রথমেই ঠাকুর ঘর পরিষ্কার করে নিয়েছি, নিত্যদিনের ঠাকুর পুজোও আমি করে নিয়েছি। এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি দোল পূর্ণিমার দিন কিভাবে আমি গোপাল সোনার ও রাধা মাধবের পূজা আরতি করে থাকি। প্রথমেই চন্দন একটু বেটে নিয়েছি। পঞ্চামৃত দিয়ে গোপাল সোনাকে স্নান করানোর পর তিলক পরাবার জন্য। এরপর একটি পাত্রে 4 রকমের আবির নিয়ে নিয়েছি, কারণ আবির বা রং ছাড়া তো দোলের পুজো হয় না। শ্রীকৃষ্ণের প্রিয় রং হলো হলুদ, গোলাপি, নীল ও লাল। আমার গোপাল একটা লাল রঙের বস্ত্র পরেছিল, আমি স্নান করানোর আগে সেটা খুলে নিয়েছি আর পঞ্চামৃত দিয়ে স্নান করাবো, যার মধ্যে আছে দুধ, দই, ঘি, মধু আর শর্করা। যে পাত্রে বসিয়ে আমি গোপাল সোনাকে স্নান করাবো সেখানে তুলসীর পাতা দিয়ে দিলাম আর অল্প একটু ফুলের পাপড়িও ছড়িয়ে দিলাম। এর ওপরে গোপালকে বসিয়ে পঞ্চামৃত দিয়ে ভালো করে আমি স্নান করাবো। এই মন্ত্র বলে আমি গোপালকে স্নান অভিষেক করাবো। এতৎ পাদ্যং শ্রীকৃষ্ণায় নমঃ। জয় গোবিন্দ, জয় গোবিন্দ, জয় গোবিন্দ। পঞ্চামৃত গোপাল সোনার গায়ে ভালো করে মাখিয়ে নেব। তারপর আবারও দুধ দিয়ে গোপালকে স্নান করিয়ে নেব। গোপালের স্নান মন্ত্র: ওং যজ্ঞায় যজ্ঞেশ্বরায় যজ্ঞপতয়ে যজ্ঞ সম্ভবায় নমো গোবিন্দায় নমো, নমো গোবিন্দায় নমো, নমো গোবিন্দায় নমো। আবারও আমি পরিষ্কার গঙ্গার জল দিয়ে গোপালকে পূর্ণ স্নান করিয়ে নেব। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল।
এবার আমি গোপাল সোনার গা মুছিয়ে সিঙ্গার করিয়ে নেব। এই দোল পূর্ণিমা তিথিতে শ্রীকৃষ্ণ রাধারানী সহ অন্যান্য গোপিনীদের সঙ্গে রং খেলায় মেতেছিলেন। তখন থেকেই দোল উৎসব শুরু হয়। ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় রং হলো হলুদ, তাই বেশিরভাগ ছবি বা মূর্তিতে তাকে হলুদ পোশাক পরতে দেখা যায়। আজ আমিও তাই গোপালকে হলুদ রঙের পোশাক পরিয়েছি। 2025 সালে দোল পূর্ণিমা তিথি পালন করা হবে 29শে ফাল্গুন 1431 বঙ্গাব্দের শুক্রবার 14ই মার্চ 2025 সালে। পূর্ণিমা তিথি শুরু হবে 13ই মার্চ বৃহস্পতিবার সকাল 10টা 22 মিনিটে আর পূর্ণিমা তিথি শেষ হবে 14ই মার্চ শুক্রবার 11টা 31 মিনিটে। দেখুন বন্ধুরা, আমার গোপালকে কত সুন্দর লাগছে। তিলক পরে মুকুট পরে গোপাল রেডি হয়ে গেছে। হাতে আমি বাঁশুড়ি দিয়ে দিলাম, তার সঙ্গে একটা চন্দন দেয়া তুলসীর পাতা। একটা পাত্রে কুচানো ফুল নিয়ে নিয়েছি, তার উপর গোপালকে বসিয়ে আমি আবির মাখিয়ে নেব। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ বলে আমি চার রকমের আবিরই গোপালের জামায় ছড়িয়ে দিলাম, গোপালকে আবির মাখিয়ে দিলাম। এরপর আটন্যেও আমি হলুদ রঙের কাপড় বিছিয়ে নিয়েছি, গঙ্গার জল ছড়িয়ে দিয়েছি। এখানে আমি গোপালকে বসিয়ে দেব, সঙ্গে সঙ্গে আমি রাধা মাধবকেও এখানেই বসিয়ে নেব। গোপালকে এবং রাধা মাধবকে সাদা চন্দ্রমল্লিকার ফুল দিয়ে সাজিয়ে নেব, চারদিকে সাদা ফুল ছড়িয়ে দেব। ক্লিং রাধাকৃষ্ণায় সাহা, ক্লিং রাধাকৃষ্ণায় সাহা, ক্লিং রাধাকৃষ্ণায় সাহা। আমার রাধা গোবিন্দকে একটা ফুলের মালা পরিয়ে নেব আর গোপাল সোনাকেও একটা ফুলের মালা পরিয়ে দেব। ইদং পুষ্পমাল্যং শ্রীকৃষ্ণায় নমঃ, ইদং পুষ্পমাল্যং শ্রীকৃষ্ণায় নমঃ। এরপর রাধা গোবিন্দকে আবির দেব। চার রকমের আবিরই আমি রাধা আর গোবিন্দর পায়ে ছুঁইয়ে দেব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপথে গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। চন্দন সহযোগে ফুলের পাপড়িও আমি রাধা গোবিন্দকে এবং গোপাল সোনাকে অর্পণ করে দেব। ভগবানের নৈবেদ্য করার জন্য আমি এবার ফল কেটে নেব। আমি ফল কাটতে নিয়েছি দুই রকমের আঙুর, কলা, কুল, তরমুজ, লেবু, জামরুল, আপেল, শসা আর রসভরি। দোল পূর্ণিমার আগের দিন ন্যাড়া পোড়া বা হোলিকা দহন হয়। একটা পৌরাণিক গল্প আছে। হিরণ্যকশিপুর তার ভাইয়ের হত্যাকারী হিসাবে বিষ্ণুকে সহ্য করতে পারতেন না।
এর প্রতিশোধ নিতে কঠিন তপস্যা করে তিনি বর পেয়েছিলেন। এরপর তিনি নিজেকে অমর আর ভগবান ভাবতে শুরু করলেন। তার রাজ্যে ভগবান বিষ্ণুর পুজো নিষিদ্ধ করলেন। কিন্তু হিরণ্যকশিপুরের পুত্র ছিলেন শ্রী বিষ্ণুর ভক্ত প্রহ্লাদ। হিরণ্যকশিপুর তাকে বাধা দেওয়ার বিভিন্ন চেষ্টা করতে লাগলেন। একবার তিনি তার বোন হোলিকাকে বললেন, প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনের চিতায় বসো, তাকে পুড়িয়ে মারো। হোলিকার বর ছিল যে কখনো আগুনে পুড়বেন না, কিন্তু প্রহ্লাদ শ্রী বিষ্ণুর নাম জপ করতে থাকলেন। চিতায় আগুন ধরিয়ে দেওয়া হলো। দেখা গেল হোলিকা পুড়ে মারা গেলেও প্রহ্লাদের কিছুই হলো না। হোলিকা তার বরকে অশুভ কাজে ব্যবহার করায় তার সেই শক্তি কাজে লাগলো না এবং তিনি মারা যান। সেই কারণে দোলের আগের দিন সন্ধ্যায় অশুভ শক্তি নাশ করতে ন্যাড়াপোড়া বা হোলিকা দহন করা হয়। বিভিন্ন শুকনো পাতা জড়ো করে আগুন জ্বালানো হয়। এর উদ্দেশ্য হল দুষ্টকে দমন করে শুভকে প্রতিষ্ঠা করা। ফাল্গুন মাসের দোল পূর্ণিমা খুবই পবিত্র একটি দিন। শ্রীকৃষ্ণ হলুদ রঙের সমস্ত কিছুই খুব পছন্দ করেন, তাই আমি রসভরি নিয়ে এসেছি। দেখুন, রসভরিটা এরকম দেখতে হয় আর ভিতরটা পুরোই হলুদ, অনেকটা কুলের মতো দেখতে, কিন্তু বেশ নরম ফল। আজকে আমার এই গোপালের পুজোর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটিকে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। গোপাল ও রাধা গোবিন্দের নৈবেদ্যের থালা তৈরি হয়ে গেছে। এবার আমি সাজিয়ে নেব মিষ্টি, কারণ মিষ্টিও গোপালের ভীষণ পছন্দের। নাড়ু তো গোপালকে দিতেই হয়, তার সঙ্গে আমি আরও 5 রকমের মিষ্টি কিনে নিয়েছি। রাধা মাধব বা গোপালের পূজায় প্রত্যেকটা নৈবেদ্যে অবশ্যই তুলসী পাতা দিতে হয়। তুলসী পাতা ছাড়া গোপালের পুজো হয় না। এই দিন অনেকে সত্যনারায়ণের পুজো বলে সিন্নি তৈরি করে দেয়। আবার গোপাল সোনার প্রিয় ভোগ হচ্ছে পায়েস, তাই আমি খেজুর গুড়ের পায়েস তৈরি করেছি, যেটা আমি রাধা গোবিন্দ এবং গোপালকে অর্পণ করব। কুচো ফুলের উপর ভোগের থালা নিবেদন করেছি। ঘিয়ের প্রদীপ একটি জ্বালানো ছিল, এবার আমি ধূপকাঠিও জ্বেলে নিলাম। জয় রাধারানীর জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় গোপাল সোনার জয়। ভুল ত্রুটি যাই হোক তুমি ক্ষমা করো গোবিন্দ।
তুমি আমার পুজো গ্রহণ করো। আর একটা ঘটির মধ্যে তুলসী দল, তুলসী মঞ্জুরি সহ নিয়ে নিয়েছি। গঙ্গার জলে ঘটিটা পূর্ণ করে আমি সেটা গোপালের পাশে রাখবো। আর একটু অগরু ছিটিয়ে নেব। শ্রীকৃষ্ণ এবং গোপালের আটনে অল্প করে আমি অগরু ছড়িয়ে দিলাম। একটা পান, একটা টাকা আর একটা সুপারি আমি রাধারানীকে অর্পণ করলাম। লক্ষ্মী স্বরূপা রাধারানী, তুমি গ্রহণ করো। দোল পূর্ণিমার দিন রান্না করে লুচি, সুজি, পায়েস, মালপোয়া যার যেরকম সামর্থ্য নিজে হাতে তৈরি করে রাধা গোবিন্দকে অর্পণ করা খুবই শুভ। দোল পূর্ণিমার একটা কাহিনী রয়েছে। শ্রীকৃষ্ণ তার গায়ের রং কালো হওয়ার জন্য, রাধিকার গায়ের রং ফর্সা হওয়ার কারণে মা যশোদার কাছে নালিশ করতেন, কখনো কখনো ঈর্ষা করতেন। একবার মা যশোদা মজা করে বলেছিলেন রাধারানীকে রং মাখাতে, যে রঙে তিনি রাধারানীকে দেখতে চান সেই রং মাখিয়ে দিতে। দুষ্টু কৃষ্ণের সেই পরামর্শ খুব পছন্দ হলো। তিনি তখন তার বন্ধুদের নিয়ে বিভিন্ন রং তৈরি করে রাধারানী সহ গোপিনীদের আবির ও নানা রঙে রাঙিয়ে দিলেন। তখন থেকেই এই উৎসবের শুরু হয়। আসলে গোবিন্দ তার ভালোবাসার রঙে সকলকে রাঙিয়ে নিয়েছিলেন। পুরানো বিবাদ ভুলে সকলকে কাছে করে নেয়ার এটি উৎসব। দোলের আসল রং ভালোবাসার রং। তাই দোলের দিন বড়দের পায়ে আবির দিয়ে আর ছোটদের সঙ্গে আবির খেলা করে প্রতিদিনের একঘেয়েমি দূর করে একটু আনন্দ করার উৎসবই হলো দোল উৎসব। আমি প্রথমেই আমার নিত্য ঠাকুর পুজো করে নিয়েছি, সেই ভিডিও এখানে দেখালাম না, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। শুধুমাত্র দোল পূর্ণিমার রাধা গোবিন্দ ও গোপালের পুজোটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এবার আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তুলসী পাতা, ফুল আর চন্দন নিয়ে বলবো, এসো সচন্দন পুষ্পপত্রাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। আবারও ফুল চন্দন নিয়ে বলবো, এতে গন্ধপুষ্পে নমো দেব্যায় শ্রীয়ে নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। আবারও ফুল নিয়ে বলবো, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চে জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমো। আবারও ফুল নিয়ে বলবো, বৃন্দায়ৈ তুলসী দেব্যৈ প্রিয়ায়ৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমো। আবারও চন্দনসহ ফুল নিয়ে বলবো, ওং নীলোৎপল দল শ্যামং যশোদানন্দন নন্দনম গোপিকা নয়নানন্দ গোপালং প্রণমামজ্জম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপর আমি আরতি করে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সকলকে দোল পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা জানাই। সকলে রাধা গোবিন্দের কৃপায় ভালো থাকবেন। সকলের দোল পূর্ণিমা খুব ভালো কাটুক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।